Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে এক গাদা পয়সা খরচ না করে? তাহলে আজকের রেমেডিটা তোমরা ট্রাই করো। দেখো, এটা তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করবে। শুধু তাই নয়, তোমাদের মাথায় যদি ড্যান্ড্রফ থাকে, ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস এই ধরনের সমস্যা থাকে, তাহলে কিন্তু সেটা দূর করবে আর তোমাদের চুলকে কিন্তু একদম গোড়া থেকে মজবুত, কালো, লম্বা, ঘন করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই 100% ন্যাচারাল অ্যান্ড আয়ুর্বেদিক রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যেটা তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করবে ও চুল পড়া বন্ধ করে দেবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমাদের সবার ঘরেই সহজেই পাওয়া যায়, তবে অনেকেই জানে না যে পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী আর সঠিকভাবে কি করে এটাকে ব্যবহার করতে হয়। বন্ধুরা, পেঁয়াজের রস আমাদের চুলের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এতটাই আমাদের চুলের জন্য ভালো পেঁয়াজের রস। এর জন্য দেখো, আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে আমি এই গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আমাদের এখানে লাগবে পেঁয়াজের রস। তোমরা চাইলে মিক্সিতে ছোট ছোট টুকরো করে পেঁয়াজগুলোকে কেটে ব্লেন্ড করে ছেঁকে নিয়েও কিন্তু পেঁয়াজের রস বার করে নিতে পারো। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমাদের মাথায় মানে চুলের গ্রোথের জন্য অনেক রকমভাবে ব্যবহার করা যায়, তবে সবথেকে সহজ উপায়টা কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবথেকে সহজ ও সবথেকে যে রেমেডিটা বেশি এফেক্টিভ সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, পেঁয়াজের রসে কিন্তু প্রচুর পরিমাণে সালফার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে আর চুলকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে, ফ্রি র্যাডিক্যালসগুলোর হাত থেকে কিন্তু বাঁচায়। আর এক্ষেত্রে খেয়াল রাখতে হবে তোমাদের কিন্তু লাল পেঁয়াজই ব্যবহার করতে হবে, কারণ লাল পেঁয়াজ না চুলের জন্য অনেক বেশি ভালো। এটা হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, চুলকে মোটা, লম্বা, ঘন করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে এটা বুস্ট করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলের ভেঙে যাওয়া বা ডগা ফেটে যাওয়া এই ধরনের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, এমনকি অসময়ে চুল পেকে যাওয়া রোধ করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য এতটাই উপকার। তো দেখো, একটা পেঁয়াজ আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি, তারপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এরম চামচি দিয়ে প্রেস প্রেস করে এই যে পেঁয়াজের রসটা আছে আমি সম্পূর্ণ কিন্তু এটাকে বার করে নিচ্ছি। তো দেখো, এবার আমি এখানে কিন্তু পেঁয়াজের রসটা পেয়ে গেছি, আর এটাকে আরও পাওয়ারফুল করার জন্য আমি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি একটুখানি লেবু, এক টুকরো পাতিলেবু, প্রায় 1 চামচের মতো রস হবে।
তো লেবু কি করে, লেবুর মধ্যে না প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা তোমাদের স্ক্যাল্প থেকে ড্যান্ড্রাফকে দূর করতে সাহায্য করে। তোমাদের স্ক্যাল্পে যদি ইচিনেস থাকে সেটাকে কম করতে সাহায্য করে, চুলকে সিল্কি আর শাইনি করতে সাহায্য করে, আর স্ক্যাল্পে কিন্তু ডিপলি ক্লিন করে, যে মৃত কোষের যে লেয়ারগুলো থাকে না স্ক্যাল্পের মধ্যে সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে, অতিরিক্ত তেল তেলে ভাবকে রিমুভ করে, আর চুলকে কিন্তু একদম সিল্কি করতে কিন্তু সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। নারকেল তেল আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে স্ট্রেংথ প্রোভাইড করে, দুমুখো চুল বা ফেটে যাওয়া চুলকে কিন্তু ঠিক করতে সাহায্য করে। নারকেল তেল চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, ভেতর থেকে পুষ্টি যোগায়। তো আমি এখানে 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখো, তাহলেই কিন্তু আমাদের এই রেমেডিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এটাকে ইউজ করা ভীষণ সহজ, ছেলে মেয়ে টিনেজার সকলে এটা ইউজ করতে পারো, এমনকি ছোটদেরও ইউজ করতে পারো। কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এখানে অ্যাড নেই। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। সবার প্রথমে চুলটাকে আঁচড়ে ভালোভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, যেন কোনো জটা না থাকে, তাহলে ব্যবহার করতে একটু অসুবিধা হবে। এইবার দেখো আমি ভালোভাবে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর এটা কিন্তু সপ্তাহে তোমরা 3 দিন করে ব্যবহার করতে পারো, 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো, ভীষণ ভীষণ ভালো ফল পাবে। এটা তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে আর নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। আর চুলের যে দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, এই সমস্ত প্রবলেমকে দূর করবে। এবার দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজের রস, যেটা আমরা লেমন জুস আর কোকোনাট অয়েল মিক্স করে রেখেছিলাম। আবার এইটাকেই দেখো আমি একটা কটন বলের সাহায্যে আমার চুলে একদম গোড়ায় অ্যাপ্লাই করছি। দেখো একদম চুলের গোড়াতে কিন্তু এটা আমি অ্যাপ্লাই করছি। এর মধ্যে আমি দিয়েছি লেবুর রস, যেটা কিনা তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রাফ থাকে সেটা দূর করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে। নারকেল তেল কিন্তু চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলের গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। আর যে রুক্ষ সূক্ষ্ম বা রাফ হেয়ার আছে না, ড্যামেজ হেয়ারগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতেও সাহায্য করে। আর এর মধ্যে রয়েছে মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে পেঁয়াজের রস। আর দেখতে পাচ্ছ এই যে ন্যাচারাল হেয়ার কেয়ারগুলো করার ফলে না আমার এই যে ছোট ছোট বেবি হেয়ারগুলো কিন্তু চলে এসেছে, আর আগের থেকে কিন্তু আমার চুলটা অনেক তাড়াতাড়ি বৃদ্ধি হতেও এটা হেল্প করছে। তো দেখো আমি সপ্তাহে অন্তত আমি 2 দিন করে কিন্তু এই রেমেডিটা আমার চুলে ব্যবহার করি। এটা আমার চুলকে সিল্কি শাইনি রাখতে সাহায্য করে, আর আগের থেকে কিন্তু হেয়ার গ্রোথটা অনেক বেশি বৃদ্ধি করতে সাহায্য করছে। আর দেখতেই পাচ্ছ বোথ সাইডে কত সুন্দর বেবি হেয়ারগুলো চলে এসেছে। আর তোমরা এটাকে ট্রাই করে দেখো, দেখবে এটা তোমাদের যে চুলের রাফনেস আছে, যে ড্যামেজ আছে সেটাকে রিপেয়ার করবে, চুল ঝরে পড়া তো বন্ধ করবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটাকে হালকা হাতে এরকম মাসাজ দেবে, মিনিমাম 10 থেকে 15 মিনিট মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে খুব ভালো গ্রোথ আসে। রেমেডিটা মানে স্ক্যাল্পের ভেতরে যায় আর সেখানে গিয়ে কিন্তু চুলকে পুষ্টি যোগায়, হেয়ার ফলটাকে কম করতে সাহায্য করে। দেখো গোড়াতে ভালো করে অ্যাপ্লাই করার পরে যে বাকিটা রসটা বেঁচে ছিল না, সেটা আমি আমার ফুল চুলের লেন্থে ব্যবহার করছি। এটা কিন্তু তোমাদের চুলের যে ম্যানেজ করতে সাহায্য করবে, চুলকে ম্যানেজেবল রাখবে। অর্থাৎ তোমাদের চুল যদি খুব রুখো শুকো হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, সহজেই খুব উস্কো খুস্কো হয়ে যায়, এই সমস্ত প্রবলেমকে দূর করবে। দুমুখো চুল, ফাটা চুল, কিংবা ধরো ডগা ভেঙে যাচ্ছে, ডগা ফেটে যাচ্ছে, কিংবা চুল মাঝখান থেকে ভেঙে পড়ে যাচ্ছে, এই দুর্বল চুলগুলোকে কিন্তু একদম পুষ্টি জুগিয়ে স্ট্রং করবে, চুলটাকে মোটা করতে সাহায্য করবে আর চুলকে কিন্তু ভীষণ ভালো গ্রোথ দিতে সাহায্য করবে। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ইউজ করাতে পারো, চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। এটা অ্যাপ্লাই করার পরে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রেখে দিতে পারো, মিনিমাম কিন্তু আধা ঘন্টা রাখতেই হবে যাতে রেমেডিটা ওয়ার্ক করতে পারে। তারপরে শ্যাম্পু করে নেবে, নাহলে পেঁয়াজের যে স্মেলটা আসে না, এটা আসতে পারে। আর যাদের প্রচুর হেয়ার ফলের প্রবলেম আছে চাইলে ওভারনাইট ইউজ করতে পারো। তবে অনেকে পেঁয়াজের ব্যাড স্মেলের জন্য কিন্তু ওভারনাইট ইউজ করতে পারে না, তো তাদের বলবো আমরা স্নানের আগে জাস্ট আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা, যতটা তোমার হাতে সময় আছে ততটা তুমি রাখতে পারো। যেমন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তোমরা এটাকে রেখে দিতে পারো, তারপরে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবে। আর দেখো আমি কিন্তু কোনো সিরাম কিংবা কোনো কন্ডিশনারও ইউজ করিনি। এই রেমেডিটা না ন্যাচারালি তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, চুলকে কালো করতে সাহায্য করবে, গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে ও নতুন চুল গজাতে সাহায্য করবে। যাদের প্রচন্ড পরিমাণে হেয়ার ফল হয় সপ্তাহে 3 দিন ট্রাই করো। আর যারা হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও কিংবা হেয়ার ফল নর্মাল আছে তাদের জাস্ট দুবার ট্রাই করে দেখো আমার কথা শুনে, সপ্তাহে দেখবে চুলটা এত তাড়াতাড়ি বৃদ্ধি হবে না, আর চুলটা ঝরে পড়াটা এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এটা তখন তোমরা একদম কন্টিনিউ করতে থাকবে। এত এত ভালো রেমেডি, ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।